তো হজরত সুলাইমান বলে আমি যখন টিচারে বলছি আমি বাদশা তুই আমার কাছে কিছু চা যা চাবি আমি তা করে পিপিলিকা পিপিলিকায় আমার গর্দানকে নিচু করে দিল আমি যে আমার মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশা এটা বলেছিলাম আমার গর্দানকে নিচু করে দিল পিপিলিকা আমাকে বলল ইয়া আইহাল মালিক ও হে বাদশা নামদার জিদ ফি হায়াতি

সুলাইমান নদী বললেন এইটা সারা অন্য কিছু চাওয়া না এটা তো কোনো মানুষ দিতে পারে না আসলেই দিতে পারে না কোন গড়ি খেয়ে হায়াত বানান দেন হায়াত করি নাই কাছে তো হায়াত নাই এছাড়া অন্য আর কিছু চাও অন্য কিছু চাও

দুনিয়ার সব এই খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা হায়াতিক হয় তো দুনিয়ার খেলা বাকি রায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াত তার মাতার এই দুই জিনিসের উপরে পিঁপড়া বলে খুব বড় করে বললেন আমার মালিক আমি বাচ্চা

তখনই সুলাই মানিতে চলে যাইতেছেন সুলাইমান আলী হুসালামের তখতে সুলাইমানি কত বড় ছিল আর সুলাইমান আলী হুসালামের রাজত্ব কত বড় ছিল এই বিষয়ে আলোচনা করতে গেলে এইটা নিয়ে ঘুটুর ঘুটুর করতে হবে অনেক তবে সারা দুনিয়ার রাজত্ব যারা করেছে তাদের ভেতরে হজরত সুলাইমান একজন এবং ওনার

ছাদ খোলা কার যদি কারো থাকে আর যদি সে নেতায় আর হয়ে যদি রাস্তা দিয়ে যায় তখন সিটির উপরে দাঁড়ায় এরকম ইরম এরম করতে করতে যায় না এরকম করতে করতে যায় না তক্তে সুলাইমানিক তো ছাদ নাই তক্তি সুলাইমানিক তো সুলাইমান নবী বসে আছেন নিচে থেকে সবাই সুলাইমান নবীকে দেখতে চায় সবাই তত্তে সুলাই মানির দিকে তাকায় কিন্তু সুলাইমানার এই সেরা তো উনি আসামির মতো মাথাটা নিচে চুপি বৈশা যায় সব সময় মন্ত্রী পরিষদ যারা তারা নদীকে জিজ্ঞেস করলেন সুলাইমান মা পর্যন্ত উসা করেন না আর নেতা মোটর সাইকেলে বসে তাই তার ডাককার কেউ রাস্তায় থাকতে পারেন আর দিকে দিয়ে বসে আছেন মন্ত্রী পরিষদ বলে সুলাইমান মাথা নিচের দিকে দিয়ে কেন বসে আছেন মাথা কেন উঁচা করেন না এভাবে জড় সর হয়ে বসেছেন কেন হজরত সুলাইমান বলে সারা দুনিয়ার বাদশাহী মহান আল্লাহ আমাকে দান করেছে কিন্তু আমাকে এই নম্রতা একটা পিপিলিকায় শিক্ষা দিয়েছে আমার এই বিনয় আমি শিক্ষা গ্রহণ করেছি একটা পিপিলিকার কাছ থেকে আল্লা মানি নামলা একটা পিতrae আমাকে মাথা নত করা শিখাইছে ও কেমনে ওই যে সাথে আমি কথা বলতেছিলাম সুলাইমান নদী পিপিলিকার সাথে কথা বলতেন পিপিলিকার কথা বুঝতেন এমন কি মান্তক الطير পাখির ভাষা আল্লাহ পয়গম্বর সুলাইমানকে শিক্ষা দিয়েছিলেন সূরা নমল সুলাইমান নদী ও পিপিলিকার কথার দলিল বহন করে ইতিহাস বর্ণনা করে মহান আল্লাহ উম্মতি মুসলিমাকে সূরা নমরদান করেছেন ইব্রাহিম সাদে কথা বলতেন সুলাইমান আলাইহিসসালাম ইনস জিনের বাদশা ছিলেন পাখির সাথেও কথা বলতেন এমন কি পাখির কথা বুঝতেন আমরা কি পাখির কথা বুঝি আহ সারিসুলকে লাগে দিল বুঝেন কথা কর নাই বুঝেন পাখির কথা আমরা তো পাখির কথা বুঝি না কিন্তু সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম পাখির কথা বুঝতেন একবার সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম রাস্তা দিয়ে যাইতেছেন তো দেখে গাছের ডালে বসি বসে এক পোষ পাখি এক মহিলা পাখির সাথে প্রেম করতেছে পুরুষ পাখিটা মহিলা পাখিরা কয় কি জানিস এক আমার মতো প্রেমই পাবিনা এগুলো বলতেসে এর আমার সাথে রিয়াসাদি হলে লাভ আছে আমি অন্যান্য পাখির মতো পাখি না এক চরোয় আর এক চরোয় পাখিরে বলতেসে আমার সাথে একটু তিরিশ কর আমার সাথে প্রেম করলে লাভ আছে কি লাভ জানিস আমি তোকে মসজিদুল আকসার সাদা সাদা গম্বুজের ভিতরে তোর জন্য একটা বাড়ি বানাইয়া দিব সুলাইমান সব জ্ঞানী আর কারণ মসজিদুল আকসার খবর আমার চেয়ে তো আর কেউ বেশি জানে না দরবার আমি মসজিদুল আকসা নির্মাণ করেছি আর ও বোলো লোক দেখাইতেছে ওই সাদা জায়গায় তোকে একটা বাসা বানাই রাখবো ওইখানে দুইজন থাকবো আমার সাথে ওই জায়গায় সম্পর্ক আছে করার মতো লাইনঘাট আছে এগুলো বলতেছে সোলেমান নবী বলে যে কিরকম মিথ্যা বাদী করলো না কি সোলাইমান নবী বলে সব বিয়ার বাড়ি যারা সব মিথ্যাবাদী কারণ বিয়ারা আগে খালি বিভিন্ন ধরনের প্রবলো কথাবার্তা উল্টা উল্টা করে

হল্ল না তোমরা পৌলন কি অকুলু কৌলন সদীদা তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো সুন্দর সুন্দর কথা বলো দুষ্ট কথা বলবা না নষ্ট কথা বলবা না ভালো কথা বলবা পাক কথা বলবা সুন্দর সুন্দর কথা বলবা যেহেতু কথার বিয়ে হয় কারণে সুন্দর কথা বিবাহের যেন উচ্চারিত হয় দুইটা কবুল শব্দ কথার মাধ্যমে দূরের দুইটা মানুষ কাছে হইয়া যান এই মুখের কথাগুলো যেন নষ্ট কথা না হয় এই কথাগুলো যেন প্রলোভনের কথা না হয় আর বিয়ের পরে যেন আবার বাসা পাল্টায় না যায় বিয়ের আগে কইছে রসের রসের এবার কয় কষের কষে বিয়ে কইরা আইন না এবার কয় জানি না তোর কি আছে এত ফুটানি করস কা আমার বাড়িতে থাকবি তিন বেলা খাবি আর এর আগে বলছে

অন্যরা পাখির ভাষা বোঝে না তাই তারা জানে না কিন্তু সুলাইমান নবী যেহেতু আল্লাহ মানি মানতে পারত হজরত সুলাইমান বলেন আল্লাহ আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন উনি পাখির ভাষা শুনতেছেন যে পাখি পাখিরে বলে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আর আমি স্বামী হিসাবে একজন

আমি তোকে দেব তোকে খুশি করে আমি তোর করে খুশি হয়ে গেছি চা একটা তো হজরত সুলাইমান বলে আমি যখন টুইটারে বলছি আমি বাদশাহ আমার কাছে কিছু চা যা চাবি আমি তা করে দিব পিপিলিকা আমার গরদানকে নিচু করে দিল আমি জানার মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশা এটা বলেছিলাম আমার গরদানকে নিচু করে দিল পিপিলিকা আমাকে বললো হাই মালিক

তার হায়াত নাইমে আল্লাহ হয়ে তার মানে হায়াতের মালিক কে সুতরাং আমেরিকার সাথে সম্পর্ক থাকলে বাঁচনু ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকলে বাঁচনু চায়নার সাথে সম্পর্ক থাকলে বাঁচি আমাদের বাচ্চা মরা কার হাতে আমাদের জীবন আমাদের মরণ সব কিছু মহান আল্লাহ পাকের হাতে এ কারণে মুসলমানরা আমেরিকাকে ভয় পায় ইমানদারেরা ইন্ডিয়াকে ভয় পায় কারণ তাদের আয়তন বড় হতে পারে অস্ত্রের শক্তি বেশি হতে পারে ওদের জন্য আল্লাহ নাই লানাল মাওলা ওয়ালা মাওলা লাহুম আমাদের জন্য আছেন কি জোরে আওয়াজ করে বলে হায়াতের মালিক তুই আল্লাহ পৃথিবীর কোন রাজা বাদশার কাছে হায়াত নাই সুলাইমান নবী বললেন এইটা ছাড়া অন্য কিছু না এটা তো কোনো মানুষ দিতে পারে না আসলেই দিতে পারে না কোন বড়ি খেয়ে হায়াত বানান দেন হায়াত বড়ি নাই ইদানিং কালে কোন ঔষধ যদি মার্কেটে আসে এইটার ম্যানেজমেন্টে এবং প্রচারণার যে পরিমাণ ওগুলো কি করে ইংলিশে হ্যাঁ আরে না যারা ঔষধ লোক ঘুরে মার্কেটিং করে মার্কেট

আমি বললাম আপনার লোকের খাতির দরকার কারণ অসুখ অসুখ জেলের আসার পরে না খুব বেশি হাতি না এত আদর করতে যে থেকে বের হওয়ার পরে এবার লগে দরকার কোম্পানি কি এই অন্য কোম্পানিও বানায় আপনার কোম্পানি কে বললেন একটা বালো পরি বানাইছে কি কোন আইডিয়া বুঝুন আমি হ্যাঁ আমার কাছে দারুণ আইডিয়া আছে যে বড়ির নাম হবে হায়াত বড়ি এইটা কেনার জন্য বাপেরা তাদের মীরাজ বঞ্চন বন্ধ করে দিবে যার যার জমিন বড়ি কিনা

সুলাইমান আল ইসলাম আবার মাথা নিচের দিকে না না রিজিকের মালিক আমি না বলুন তো রিজিকের মালিক কে আমার আপনার রিজিকের মালিক আল্লাহ দুনিয়ার সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমে দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াত দার মাতার তো দুই জিনিসের উপরে পিপড়া বলে খুব বড় করে মুখ কান করে বললেন আনার মালিক আমি বাচ্চা ইসাল যা বলে চায় তা অতি দু যে দুই জিনিস দিয়ে দুনিয়া চলে এক বাদশা তাই এই যে আমাকে সেই কচুর বাচ্চা বলে তিরস্কার করে আমার মাথা কে নিচে নামায় দিছে এবার কাস্তে সুলাই মানিতে বসে আমি আমার মাথা উঠাই বললাম কারণ মালিকের মালিক আল্লার ভয়

হাসানি আদমন করুন কারণ মানুষের যখন মুখ সুন্দর হয়ে যায় তখন মুখ সুন্দর হয়ে যায় আর যখন মুখটা ভালো হয় তো गुप्ता ভালো হয়ে যায় এ কারণে পুরো আলমান সাবাইদ মুখটা ভালো করো गुप्ता ভালো হয়ে যাবে সুতরাং কুষ্ঠ কথা উচ্চারণ করব না ইশারার মাধ্যমে করে বলেন